যাকে দেখি নাই তাকে ভালোবাসি, এই ধরনের ইয়ে মানসিকতায় এরা আক্রান্ত না।
আচ্ছা,
এই দেখার মধ্যে দেখলে পরে বিএনপি খুব একটা সুবিধাজনক অবস্থানে নাই এদের কাছে। ফুটপাতে যে দোকানদাররা বসে, জিজ্ঞাসা করে দেখেন তো দিনে কত দিতে হয়, দুশো টাকার কমে হবে না। আমি আপনি তো আমাকে সময় দেন, আপনাকে আমি কারণটা ব্যাখ্যা করতে পারি। কারণটা হলো কি, শুনেন, বিএনপি কিংবা জামাত ইসলাম এই দুই দলকে এদেশের তরুণ ভোটাররা সরকারে দেখে নাই। যাদের বয়স এখন ত্রিশ বছর, এরা কিন্তু ভোট দিতে পারে নাই, এদের কেউ ভোট দিতে পারে নাই।
হ্যাঁ,
এদের সংখ্যা মিনিমাম সাড়ে চার কোটি ভোটারদের মধ্যে, যারা নাকি সাড়ে চার কোটি লোক এই বছর প্রথমবার জীবনে ভোট দিবে। এরা বিএনপি এবং জামাতের রাজনৈতিক কর্মকাণ্ড সম্বন্ধে পরিচিত না, কারণ বিএনপি তো সর্বশেষ দেখছে দুই হাজার ছয় সালে, তাই না?
রাইট, জি, হুম
তার মানে বাইশ বছর আগে। যার বয়স ত্রিশ বছর, তার তখন তার বয়স আট বছর, সে কি বুঝে? কিচ্ছু বুঝে না। আচ্ছা, তাহলে এরা এখন তারা আওয়ামী লীগকে দেখছে, হয়তো আওয়ামী লীগকে অপছন্দ করে, দু একজন পছন্দ করতে পারে। আমি ধরলাম আওয়ামী লীগকে পছন্দ করার সংখ্যা ওই সাড়ে চার কোটির মধ্যে পঞ্চাশ লাখ, আমি ধরে নিলাম, একটু বাড়াই ধরলাম, তাহলে আর হলো চার কোটি।
হুম, আচ্ছা,
এই চার কোটি ভোটার কিন্তু বিএনপি এবং জামাতের মধ্যে একজনকে বেছে নিতে চায়। তারা এই দুটাকে কখনো দেখে নাই ওইভাবে, সক্রিয়ভাবে দেখে নাই। এরা দেখছে কবে? দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে।
হুম,
চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে এরা বিএনপি এবং জামাতকে ভালোভাবে বোঝার দেখার চেষ্টা করছে এবং দেখতে পেয়েছে। এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত বিএনপি এবং জামাত এরা মাঠ পর্যায়ে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যে সমস্ত কর্মকাণ্ড করেছে, যদি সেটা আপনি বিচার করেন, এটা বিচার করেই কিন্তু এই ইয়াং ভোটাররা ভোট দিবে। এদের আর কোনো লিগেসি নাই রে ভাই। যাকে দেখি নাই তাকে ভালোবাসি, এই ধরনের ইয়ে মানসিকতায় এরা আক্রান্ত না।
আচ্ছা,
এই দেখার মধ্যে দেখলে পরে বিএনপি খুব একটা সুবিধাজনক অবস্থানে নাই এদের কাছে। তারা দেখেছে, যেমন ধরেন আমি উদাহরণ দিয়ে বলি, ফুটপাতে এখনো চাঁদাবাজি হয়। ফুটপাতে যে দোকানদাররা বসে, জিজ্ঞাসা করে দেখেন তো দিনে কত দিতে হয়, দুশো টাকার কম একজনও নাই।
আগে কত ছিল আওয়ামী লীগের সময়?
আগে এরকম ছিল দেড় দুশো টাকায় ছিল, এখন বরং বাইরের দুশো থেকে তিনশো হয়েছে, দুইশো টু তিনশো এর মধ্যে ফ্ল্যাকচুয়েট করে। এই টাকাটা কোথায় যায়? কেউ না কেউ তো তুলে। কে তুলে? ছাত্রলীগ তুলে, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ এরা তুলে? এরা কেউ তুলে না। তাহলে ওইটাকে কে প্রতিস্থাপন করেছে? অন্য কেউ করেছে? কে করেছে? আমি ওরা আমাকে নাম বলতে চায় না, আমি আর জানতে চাই না, কিন্তু আমি তো ধারণা করতে পারি কে তুলছে। তো এখন যারা তুলছে তাদের প্রতি কি তাদের সিম্প্যাথি বাড়বে? বাড়বে না। আবার এর বিপরীতে জামাতের পক্ষ বলতেছে যে আমরা কিন্তু কোনো চাঁদাবাজি করবো না, হ্যান করবো না, বলতেছে তো ওরা এটা মিলিয়ে নিচ্ছে যে হ্যাঁ তাই তো, ওরা তো চাঁদাবাজি করতে আসে না।
এখন এখন আসে না বলে নির্বাচনের পরে আসবে না, সেই গ্যারান্টি কিন্তু নাই, কিন্তু এখন তো আসে না রে ভাই।
রাইট। হুম হুম হুম
তো এইটা কিন্তু মানুষ মেলাবে ভাই।
জি।
এবং এই কারণেই আমি বলছি যে এখনো সময়, এখন আর সময় খুব বেশি একটা নাই।
হুম
তারপরেও বিএনপির জন্য এখন যেমন ধরেন আপনার গণমামলা, একটা মামলা হত্যা প্রচেষ্টার মামলা, অমুকের পায়ের পাশ দিয়ে একটা গুলি গেছে, এই জন্য ওটা গুলিটা তার বুকেও তো যেতে পারতো, অতএব এটা হত্যা প্রচেষ্টা, এই জন্য ওখানে দুইশো বাইশ জনের নামে মামলা।
হুম হুম
এই দুইশো বাইশ জন কে কে অবধারিতভাবে ওই এলাকায় আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের সমর্থক অথবা এলাকার সম্পন্ন ধনাঢ্য ব্যক্তি, তাদের নাম দিয়ে ওরা ফোন করছে, ভাই টাকা দেন আপনি নাম কেটে দিই। এগুলো ঘটনা ঘটছে, সব জায়গায় ঘটছে। এই সমস্ত মামলার বাদীকে দেখেন তো নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে হলো বিএনপি পোলাপান, হয় বিএনপি নাহলে যুবদল নাহলে ছাত্রদল অথবা বিএনপির নামধারী।
জি।
তো এই বিষয়গুলো কিন্তু এই ইয়াং জেনারেশনের মধ্যে, যেমন ধরেন যারা নাকি বিএনপি অনেক আগের থেকে করে, বয়স্ক লোক, আমাদের মতো বয়স্ক, তাদের মধ্যে কিন্তু একটা লিগেসি আছে।
হুম হুম হুম
তারা মনে করে না জিয়ার দল, খালেদা জিয়ার দল আমরা করেছি একসময়, অতএব আমরা দেব।
হুম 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 হুম।
কিন্তু এই ইয়াং